Bengali guidance YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। দেখো, আজকের ক্লাসে মূলত আমরা আলোচনা করতে চলেছি বাংলা কাব্য সাহিত্যের যে অপ্রধান লেখকগণ বা অপ্রধান কাব্য সাহিত্য তার সম্পর্কে বিস্তারিত আলোচনা। আজকের ক্লাসটি যে শুধুমাত্র যারা নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা দেবে তাদের যে লাগবে তা নয়, যারা একাদশ বা দ্বাদশ শ্রেণীর জন্য বাংলা বিষয়ের পরীক্ষা দেবে তাদের কিন্তু অবশ্যই দেখতে হবে। আমরা দেখেছি বিভিন্ন বছরের প্রশ্নপত্রে শুধু যে সিলেবাসের মধ্যে থেকেই প্রশ্ন আসে তা কিন্তু নয়, সিলেবাসের বাইরে অন্তত কাব্য সাহিত্য থেকে প্রায় বছর একটা বা দুটো প্রশ্ন এসেই থাকে। যদি তোমরা দু হাজার ষোলোর দিকে তাকাও, দেখবে ওখান থেকে মোহিতলাল মজুমদারের দেবেন্দ্র মঙ্গল দিয়েছিল। যদি তার আগে দেখাও, দেখবে আমরা অক্ষয় কুমার বড়ালের এশা কাব্য সম্পর্কে দিয়েছিল। এইরকম প্রায় বছর বিভিন্ন ধরনের একটা না একটা প্রশ্ন এসেই থাকে। তাহলে আজকে যে ক্লাসটি করাতে চলেছি তা মূলত অপ্রধান কাব্য সাহিত্য সম্পর্কে আলোচনা। দেখো, আমাদের সিলেবাসে প্রধানগুলোকে পাঠ্য করা হয়েছে। আমাদের সিলেবাসে কি কি রয়েছে এই পাঠ্য তালিকায় দেখো, মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, বেগম রোকেয়া, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায় এবং প্রেমেন্দ্র মিত্র। দেখো, কাব্য সাহিত্যের সিলেবাসে এরা কিন্তু পাঠ্য। তাহলে এর বাইরে থেকে যদি প্রশ্ন আসে সেগুলো কোথা থেকে দিতে পারে? বিশেষ করে একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য যেহেতু সবটা পড়তে হবে তাদের তো এই ক্লাসটা খুবই উপযোগী। কিন্তু যারা নবম দশম শ্রেণীর জন্য দেবে তারা অবশ্যই কিছু জায়গা আমি বলে দেব, সেই জায়গাগুলোকে খুব ভালো করে দেখবে। দেখো, এই ক্লাসগুলো অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। প্রকাশকালগত দু এক জায়গায় সমস্যা দেখা গেছে, আমি ফার্স্ট কমেন্টসে সেগুলো ঠিক করে দেওয়ার চেষ্টা করেছি, যাই হোক বা অন্য ক্লাসে সেগুলো নিয়ে আলোচনাও করে দিয়েছি। তাহলে আজকে আমরা এই প্রধান কাব্য সাহিত্যের বাদে অর্থাৎ অপ্রধান কাব্য সাহিত্যের যে বিখ্যাত লেখক বর্গ তাদের সম্পর্কে মূলত আলোচনা করব। দেখো, এই যে কাব্য সাহিত্যের সিলেবাসটাকে তোমরা দেখছো, এই সিলেবাসের বাইরে যাদের রচনাগুলো আমাদের পড়তে হবে সেগুলোকে আমি একটু পার্ট পার্ট করে আলোচনা করার চেষ্টা করছি। দেখো, প্রথমেই রেখেছি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। যারা নবম দশমের জন্য পরীক্ষা দেবে তারা কিন্তু একটু দেখে রাখতে পারো নামগুলোকে, প্রকাশকাল তাদের দেখার খুব একটা দরকার নেই। আর একটা কথা বলে রাখি, এই প্রকাশকালগুলো কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রবর্তিত সাহিত্যের ইতিহাস বই থেকে সংকলিত করা হয়েছে। তাই এখানে যদি ভুল থেকে থাকে তার দায় কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের ওপরেই ন্যস্ত হবে। যাই হোক, দেখো আমরা প্রথমে রেখেছি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়।
আঠেরোশো আটান্ন সালে হোমারের কাব্য অবলম্বনে লিখেছিলেন ভেক মুশিকর যুদ্ধ, যেটাকে ব্যঙ্গ মহাকাব্যর প্রায় পর্যায়ে বলা যেতে পারে। আর তার কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে পদ্মিনী উপাখ্যান, যেটা আঠারোশো আটান্নতে প্রকাশিত হয়েছিল, কর্মদেবী যেটা আঠারোশো বাষট্টিতে প্রকাশিত হয়, সুরসুন্দরী যেটা আঠারোশো আটষট্টিতে প্রকাশিত হয়েছিল, কাঞ্চি কাবেরী যেটা আঠারোশো উনআশিতে প্রকাশিত হয়। এবার এইগুলো দেখার পর তোমরা যে জায়গাটা সব থেকে বেশি মনে রাখবে সেটা হচ্ছে পদ্মিনী উপাখ্যান, যেটা আঠারোশো আটান্নতে প্রকাশিত হয়েছে। এটা বাংলা কাব্যের প্রথম ইতিহাসাশ্রিত রোমান্স, মনে রাখবে, বাংলা কাব্য সাহিত্যের প্রথম ইতিহাসাশ্রিত রোমান্স। আর এই কাব্যের একটা বিখ্যাত পংক্তি, স্বাধীনতার হীনতায় কে বাঁচিতে চাই হে কে বাঁচিতে চাই, দাসত্বের শৃঙ্খল কে পড়িবে পাই হে কে পড়িবে পাই। এটা আমরা কম বেশি অনেকেই পড়েছি। এই পংক্তিটা এখন বর্তমান সময় জায়গায় দাঁড়িয়ে একটা প্রবাদের মর্যাদা পেয়েছে। ক্লিয়ার হয়ে গেলাম? তাহলে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় থেকে এইটুকু একটু দেখলেই হয়, এর বাইরে দেখার খুব একটা দরকার আছে বলে আমার মনে হয় না। আচ্ছা চলো পরে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, অনেকগুলো কাব্য রয়েছে, শুধু নামগুলোকে দেখবে নবম দশম শ্রেণীর জন্য যারা পরীক্ষা দিচ্ছ। আর আমি আশা করছি এখান থেকে তেমন দেয় না, যারা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য পরীক্ষা দেবে তারা একবার দেখতে পারো। চিন্তা তরঙ্গিনী আঠারোশো একষট্টি, বীরবাহু কাব্য আঠারোশো চৌষট্টি, বৃত্ত সংহার, এই বৃত্ত সংহারটা সকলে একটু দেখে রাখবে। এটা আঠারোশো পঁচাত্তর থেকে সাতাত্তর, পঁচাত্তরটা হচ্ছে প্রথম খণ্ড, সাতাত্তরে হচ্ছে দ্বিতীয় খণ্ড। আশা কানন হচ্ছে আঠারোশো ছিয়াত্তর, ছলনাময়ী হচ্ছে আঠারোশো আশি, দশ মহাবিদ্যা আঠারোশো বিরাশি, চিত্তবিলাস আঠারোশো আটানব্বই। তাহলে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের এই রচনাগুলো বিখ্যাত আমরা বলতে পারি। চলো এবার চলে যাচ্ছি পরের অংশে। পরের অংশে কি রেখেছি? নবীনচন্দ্র সেন। নবীনচন্দ্র সেনের চারটে রচনাকে খুব ভালো করে দেখতে হয়। একটা হচ্ছে পলাশির যুদ্ধ, যেটা আঠারোশো পঁচাত্তরে প্রকাশিত হয়েছিল, আর মহাভারত নির্ভর ত্রয়ী মহাকাব্য বা ত্রয়ী কাব্য বলতে পারি। একটা রৈবতক, একটা কুরুক্ষেত্র, একটা প্রভাস। পরপর মনে রাখবে, রৈবতক, কুরুক্ষেত্র আর প্রভাস। সাতাশি, তিরানব্বই, সাতানব্বই, আঠেরোশো সাতাশি, আঠেরোশো তিরানব্বই, আঠেরোশো সাতানব্বই। এরপরে আমরা দেখে নেব কিছু অপ্রধান রচনা, যেগুলোর একটা একটা বিখ্যাত। দেখো আমরা বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ পড়েছি, উপন্যাস পড়েছি। প্রবন্ধ এবং উপন্যাস পড়তে গিয়ে তার একটা কাব্যগ্রন্থের নামও পড়েছি। একটা মাত্রই তার কাব্যগ্রন্থ ছিল, সেটা হচ্ছে ললিত তথা মানস, যেটা আঠেরোশো ছাপান্নতে প্রকাশিত হয়েছিল। এই ললিত তথা মানসটাকে একটু দেখে রাখবে। অক্ষয়চন্দ্র চৌধুরীর ভারত গাথা, একটা একটা বিখ্যাত রচনা এগুলো। ভারতগাথা, ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভারত উদ্ধার, মনে রাখবে এটা ব্যঙ্গ মহাকাব্য, যেটা আঠারোশো আটাত্তরে প্রকাশিত হয়। আর দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের স্বপ্নপ্রয়াণ, এই নামটা ভালো করে দেখে রাখবে, যেটা আঠারোশো তিয়াত্তরে প্রকাশিত হয়েছিল। ঈশানচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের চিত্তমুকুর, এটা খুব একটা প্রয়োজন নেই। আনন্দচন্দ্র মিত্রের হেলেনা কাব্য, শিবনাথ শাস্ত্রীর নির্বাসিতে বিলাপ, আর রাজকৃষ্ণ রায়ের নিভৃত নিবাস। এইগুলো হচ্ছে একটা একটা এবং অপ্রধান রচনার মধ্যে এগুলোকে ফেলা যায়। চলো এবার চলে যাচ্ছি পরের অংশে। দেখো কি লেখা আছে, সুরেন্দ্রনাথ মজুমদার। এই সুরেন্দ্রনাথ মজুমদার এরা হচ্ছে গীতিকবি হিসাবে বেশি পরিচিত এরা। আচ্ছা, এদের আখ্যান কাব্য রয়েছে এর, সেটা হচ্ছে সবিতা, সবিতা সন্দর্শন আর ফুল্লরা। এই দুটোর চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মহিলা কাব্যটা। গীতিকাব্যের নাম হচ্ছে মহিলা। প্রথম খণ্ড আঠারোশো আশি, দ্বিতীয় খণ্ড আঠারোশো তিরাশিতে প্রকাশিত হয়। মনে রাখবে, এখান থেকে ভালো করে দেখবে এই মহিলা কাব্যের নামটিকে। ক্লিয়ার? তাহলে মহিলা কাব্যের রচয়িতাকে আমরা বলবো সুরেন্দ্রনাথ মজুমদার। চলো নেক্সট, অক্ষয় কুমার বড়াল। বিগত দিনের পরীক্ষাতে নবম দশম শ্রেণীর সিলেবাসে না থাকা সত্ত্বেও এখান থেকে একটা প্রশ্ন প্রায় বছর এসেছে, সেটা কি? এশা উনিশশো বারো। এটা হচ্ছে বাংলা ভাষার অন্যতম একটা শোক কাব্য, এই জন্যই হয়তো এটা আসতো পরীক্ষায়, তবু আমাদের দেখে রাখতে হবে। দেখো প্রদীপ হচ্ছে আঠারোশো চুরাশি, নবম দশম শ্রেণীর জন্য সালগুলো একদমই প্রয়োজন নেই। কনকাঞ্জলি আঠারোশো পঁচাশি, ভুল আঠারোশো সাতাশি, এশা উনিশশো বারো। এশাটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এশা হচ্ছে কবির স্ত্রীর মৃত্যুকে কেন্দ্র করে রচিত, আর কাব্যটি বাংলা ভাষার অন্যতম শোক কাব্য হিসাবে পরিচিতি পেয়েছে। ক্লিয়ার হয়ে গেলাম? চলো আমরা চলে যাচ্ছি পরের অংশে। দেখো আরো কিছু অপ্রধান রচনা দেখব যেগুলো গীতি কবির মর্যাদা পেয়েছে। দেবেন্দ্রনাথ সেন, শুধু নামগুলো দিয়েছি, ভালো করে দেখো। পারিজাত গুচ্ছ, গোলাপ গুচ্ছ, অশোক গুচ্ছ আছে, অপূর্ব বীরাঙ্গনা, অপূর্ব ব্রজাঙ্গনা, এই নামগুলো একটু জাস্ট দেখে রাখলেই হবে, খুব একটা ভালো করে মুখস্থ করার দরকার নেই, একটু দেখে রাখবে তোমরা শুধু। পরে দেখো গিরীন্দ্র মোহনী দাসী, ইনি হচ্ছে কবিতাহার, ভারত কুসুম, অশ্রুকণা, আভাস, শিখা, অর্ঘ্য, এগুলো হচ্ছে গিরীন্দ্র মোহিনী দাসীর লেখা। এরপরে কামিনী রায়, দেখো এগুলো কেন বলছি বলতো, অনেক সময় মনে হয় না যে আমাদের সিলেবাসে নেই তবু আসছে কেন, যেহেতু আমাদের টেক্সট বইগুলো লেখকগুলো এদের মধ্যে কেউ না কেউ পড়ে, তাই তুমি চ্যালেঞ্জ করতে পারবে না যে আমাদের সিলেবাসের বাইরে থেকে এসেছে কেন। তখন একটাই উত্তর দেবে যে তাদের রচনা সম্পর্কে তো পড়তে বলা হয়েছিল, যেগুলো লেখক পরিচিতি অংশ আমরা দেখি, ওই জন্যই এইগুলো পড়ার একটু দরকার আছে। যাই হোক, কামিনী রায় দেখো, আলো ও ছায়া, নির্মাল্য, মালা ও নির্মাল্য।
হয়ে গেল। এগুলো দেখতে হবে বেশি ভালো করে। স্বর্ণকুমারী দেবীর গাথা, কবিতা ও গান, এই দুটো ভালো করে দেখতে হবে। সত্যেন্দ্রনাথ দত্তের দেখবো আমরা সবিতা, সন্ধিক্ষণ, হোমশিখা, ফুলের ফসল, কুহু কেকা, তুলির লিখন। এই যে ফুলের ফসল আর কুহু ও কেকা, এই দুটো বিখ্যাত রচনা। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। পরবর্তী অংশে কি আছে? মোহিতলাল মজুমদার। দু হাজার ষোলো সালের SLST পরীক্ষার প্রশ্নপত্রের দিকে যদি একবার লক্ষ্য রাখো, এই দেবেন্দ্র মঙ্গল কিন্তু এখান থেকে এসেছিল, যেটা উনিশশো বারোতে প্রকাশিত হয়েছিল। মোহিতলাল মজুমদারের প্রথম রচনা দেবেন্দ্র মঙ্গল, এটা কিন্তু এসেছিল। দেখো ওদিকে যেমন বললাম এশা এসেছিল, তেমন কিন্তু এখান থেকে দেবেন্দ্র মঙ্গল এসেছিল। দেখো স্বপন পশারী, যেটা উনিশশো বাইশে প্রকাশিত হয়েছে, বিস্মরণী উনিশশো সাতাশ, স্মরগডল উনিশশো ছত্রিশ, হেমন্ত গোধূলি উনিশশো একচল্লিশ, ছন্দ চতুর্দশী উনিশশো একচল্লিশ। তাহলে আমরা মোহিতলাল মজুমদারের রচনাগুলো সম্পর্কে দেখে নিলাম, যেগুলো খুব দরকার সেগুলোকে শুধুমাত্র তোমাদের সামনে উপস্থাপন করছি। চলো পরে দেখো সুধীন্দ্রনাথ দত্ত। আমরা সুধীন্দ্রনাথ দত্তের পাঁচ ছট পাঁচ সাতটি রচনার পরিচয় পাই, তার মধ্যে চারটেকে তোমাদের দেখতেই হবে। প্রথম রচনা নাম মনে রাখবে তন্নি, যেটা উনিশশো তিরিশে প্রকাশিত হয়েছিল। অর্কেস্ট্রা উনিশশো পঁয়ত্রিশ, ক্রন্দসী উনিশশো সাঁইত্রিশ, তারপরে রয়েছে উত্তর ফাল্গুনী। এই যে রচনাগুলোর নাম, এই নামগুলো একবার জাস্ট দেখে যাবে, একবার দেখে যাবে। আচ্ছা, পরে আমরা কি দেখব? অমিয় চক্রবর্তী। অমিয় চক্রবর্তীর কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে খসড়া, যেটা উনিশশো আটত্রিশে প্রকাশিত হয়। এক মুঠো উনিশশো উনচল্লিশে প্রকাশিত হয়। এই দুটো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি কি মাটির দেওয়াল, অভিজ্ঞান বসন্ত, দূরজানি, পাড়াবার, পুষ্পিত ইমেজ, এগুলো কিন্তু পাশাপাশি সমানভাবে গুরুত্বপূর্ণ। আচ্ছা, আর আমাদের কি দেখতে হবে? আর দেখতে হবে দেখো অজিত দত্তের কুসুমের মাস, এটাও কিন্তু দু হাজার ষোলো সালের SLST পরীক্ষায় এসেছিল, উনিশশো তিরিশে প্রকাশিত হয় অজিত দত্তের কুসুমের মাস। এটা হচ্ছে অজিত দত্তের প্রথম কাব্যগ্রন্থ। তারপরে পাতালকন্যা উনিশশো আটত্রিশ, নষ্ট চাঁদ, পুনর্নবা, এইগুলো দেখো সবগুলো কিন্তু অজিত দত্তের গ্রন্থের মধ্যেই পড়ে। তাহলে দেখো আমরা নেই নেই করে বেশ কিছু কাব্য সাহিত্য সম্পর্কে দেখে নিলাম। তোমাদেরকে কথা দিয়েছিলাম রবিবারে একটু বড় ধরনের ক্লাস দেব, কিন্তু কথা রাখতে পারলাম না। রবিবারেও স্কুল সংক্রান্ত কাজ পড়ে যাওয়াতে একটু স্কুলে যেতে হয়েছিল, যার কারণে ক্লাস দিতে গিয়ে দেরি হচ্ছিল সত্যি। তবু চেষ্টা করলাম কিছুটা অংশ তুলে ধরার। আমি ভেবেছিলাম এর সঙ্গে সঙ্গে নাটকের অংশটাও তুলে ধরবো। পরীক্ষা যেহেতু এগিয়ে এসেছে, আমারও খারাপ লাগছে তোমাদেরকে কথা দিয়ে রাখতে পারছি না, কিন্তু সত্যি বলতে কি জানো তো, সময়টা বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। এর মধ্য দিয়ে এসে যে তোমাদের জন্য কিছু তুলে ধরবো, ইচ্ছে থাকলেও উপায় হয়ে ওঠে না। তবু আজকে আমি কিছুটা কথা রাখতে পেরেছি, এটা নিজের কাছে খুব ভালো লাগছে। তবে আমি চেষ্টা করছি একটা অন্তত ম্যারাথন ক্লাস দেওয়ার বাংলা ব্যাকরণ থেকে, যাতে তার মধ্যে আমি বেশ কিছু অংশ আলোচনা করতে পারি, একদিক থেকে আলোচনা করে যেতে পারি। অন্তত একবার দেখে গেলে তোমাদের যদি তার মধ্যে প্রশ্ন চলে আসে, কিছু না কিছু পারবেই।
ভয় কোথায় বলো তো? নেগেটিভ মার্ক রয়েছে, যে তুমি কিছুটা হয়তো আন্দাজেই উত্তর দেবে যে না এটা হতে পারে, মেবি। এই ধরনের কিন্তু কোনো রাস্তা নেই, যেটা সঠিক একমাত্র সেটাই তোমাকে উত্তর দিতে হবে। দুটো ভুল হলে এক নম্বর কাটা চলে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমার ভুল করার কোনো উপায় নেই। আর প্রকাশকাল নিয়ে অহেতুক তোমরা টেনশন করো না। দেখো প্রকাশকাল দুটো বা তিনটে বা দুটো বা একটা আসে, এ নিয়ে অহেতুক কেন টেনশন করছো? বিখ্যাত রচনার বিখ্যাত মানে বিখ্যাত রচনাগুলো বা বিখ্যাত লেখকগুলোর রচনাগুলো সম্পর্কে পড়বে, যেমন রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, আর অন্য অন্যান্য যেগুলো রয়েছে তাদের বিখ্যাত রচনাগুলো পড়বে। যেমন আশাপূর্ণা দেবীর তোমরা ত্রয়ী রচনাটা দেখবে, আবার কি দেখতে পারো, সমরেশ বসুর দেখতে পারো গঙ্গা, হ্যাঁ, উত্তরঙ্গ, নয়নপুরের মাটি, এই যে নামগুলো এইগুলো একটু ভালো যেগুলো বিখ্যাত রচনা সেগুলো থেকে একটু দেখবে, তাহলে খুব একটা অসুবিধা হবে না। যাই হোক, আমি কি বলতো আর বেশি আলোচনা আজকে করতে সময় পেলাম না। আমি চেষ্টা করছি তোমাদের জন্য অন্তত একটা ম্যারাথন ক্লাস দেওয়ার, যেটা অন্তত ঘন্টাখানেক ধরে চলবে, এবং তাতে বাংলা ব্যাকরণের ওপরে আনার চেষ্টা করছি, কারণ সাহিত্যের ইতিহাস তো প্রায় কমপ্লিট হয়ে গেছিলো এবং কম বেশি তোমাদের দেওয়া হয়েছে। তাই অহেতুক আমি আর টেনশন নিচ্ছি না, তোমাদেরকেও টেনশন দিচ্ছি না। আমি চেষ্টা করবো এর মধ্যে ফাঁকে ফাঁকে যে অপ্রধান রচনাগুলো আছে সেগুলো করিয়ে দেওয়ার। এগুলো যে শুধুমাত্র নবম দশম শ্রেণীর জন্য কাজে লাগবে তা কিন্তু নয়, যারা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য ভবিষ্যতেও প্রস্তুতি নেবে তাদেরও কাজে লাগবে। আর এটাও কথা দিচ্ছি, Madrasa হয়ে যাওয়া মানে আমি চ্যানেলের ক্লাসগুলো বন্ধ করে দেবো এরকম নয়। Madrasa হয়ে যাওয়ার পর আমরা SLST-র জন্য আবার প্রথম থেকে প্রস্তুতি নেব। আমি তোমাদের সাথে রয়েছি, তোমরা আমাদের সাথে থেকো। অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের যতদূর পারি এগিয়ে দেওয়ার, কারণ একটা জিনিস মাথায় রাখবে, সফল তোমাকে হতেই হবে। সফলতা না পেলে তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।